আমরা যখন এই আন্দোলনটা শুরু করেছিলাম, সেই আন্দোলনটা যখন আমরা করেছিলাম রাস্তায় চব্বিশের গণ অভ্যুত্থানের সময়, তখন কিন্তু আমরা রাস্তায় দাঁড়িয়ে চিন্তা করছিলাম না যে আমার ডান পাশে কে আছে, বাম পাশে কে আছে, কে হিন্দু, কে মুসলিম, কে নারী, কে পুরুষ, কে মাদ্রাসার শিক্ষার্থী, কে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, এগুলো কিছু চিন্তা করছিলাম না। কিন্তু খুব দুঃখ নিয়ে আমাদের বলতে হচ্ছে, মাত্র দুই মাসের মাথায় আমরা বিভিন্ন জায়গাতে অনুভব করা শুরু করলাম যে আমি নারী, আমাকে কিভাবে দেখা হবে, অথবা কেউ সনাতন ধর্মাবলম্বী তাকে কিভাবে দেখা হবে, কেউ পাহাড়ে আছে তাকে কিভাবে দেখা হবে। একটি মানুষ বা কোনো একটি গোষ্ঠী যখন দেখে তখন আমাদের অতটা বেশি চিন্তার কারণ হয় না, কিন্তু যখন এই চিন্তা আমার যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার যখন সেই চিন্তার আলোকে সিদ্ধান্ত গ্রহণ করে, তখন সেটা দুঃখজনক হয় না, তখন সেটা হতাশার হয়ে ওঠে। তখন আমাদের মনে হয় আমাদের মাঝে এক ধরনের শঙ্কা তৈরি হয়। দুই হাজার চব্বিশে বসে আমি যুক্তির কোনো আলোচনা করব না, শুধুমাত্র আমার যা ভালো লাগে সেটাই সঠিক, আপনার পছন্দ মতো হলেই সেটা সহি, আমার পছন্দ মতো সহি না, এই গল্পদের মধ্যে থাকলে তো চলবে না। আমাকে যুক্তি দিতে হবে, যুক্তি দিয়ে আমি হারতে পারি, আপনি আমাকে যুক্তি দিয়ে হারান, আপনি আমাকে পেশি দিয়ে হারাতে আসবেন না, আপনি আমাকে ধমকিয়ে হারাতে আসবেন না, আপনি আমাকে বলতে আসবেন না ও তো শাহবাগী, ও তো নারীবাদী, ও তো অমুক, ও তো ট্যাগ। কিছুদিন আগে আপনাদের জন্য আমরা না আন্দোলন করলাম, কাউকে দাড়ি টুপি দেখলে শিবির বলবেন না, কাউকে হিজাব পরলেই তা কি করবেন না। আজকে আপনারাই সেই ট্যাগিং দেন কি করে? এই প্রশ্ন আমাদের রাখতে হবে, এগুলো বন্ধ করতে হবে। বিভেদ এবং বিদ্বেষ, আমার তো মনে হয় তারা শেখ হাসিনার উপযুক্ত উত্তরসূরি। উত্তরসূরি না হলে এইভাবে ট্যাগিং এর রাজনীতি তো তারা করতো না। এই ট্যাগিং করে আপনি বিভেদ সৃষ্টি করছেন, বিভাজন সৃষ্টি করছেন, সমাজের ঐক্য নষ্ট করছেন। এই ঐক্য, বিভেদ, বিভাজন যে সৃষ্টি করবে, অবস্থান তার বিরুদ্ধে নেন। যে ঐক্য ধরে রাখবে তার পক্ষে অবস্থান নেওয়ার কিছু নাই, অবস্থান তার বিরুদ্ধে নেন যে বিভেদটা সৃষ্টি করছে। গত দুই মাসে এই সরকার দুটি কাজে আমরা দেখতে পেয়েছি। এক, কাচের গ্লাস ব্যবহার; দুই, পলিথিন নিষিদ্ধ করা। আমরা সাধুবাদ জানাই, কাচের গ্লাস ব্যবহার এবং পলিথিন নিষিদ্ধ করা খুব ভালো, কিন্তু কাচের গাছ আর পলিথিন নিষিদ্ধ করে দেশ বা রাষ্ট্র চলে না। দুইটি মাসে আপনার জনজীবনের কোনো নিরাপত্তা নাই, রাস্তায় মানুষ বের হতে পারছে না, প্রচণ্ড রকমের ট্রাফিক, মানুষের দ্রব্যমূল্য যেটি কমানো আমাদের সকলের দাবি ছিল, সেই দ্রব্যমূল্য আগে তো চাঁদাবাদি হতো, এখন তো চাঁদাবাদি হয় না, তাহলে দ্রব্যমূল্য কমে না কেন? আপনি কখনো ইলিশ পাঠান, কখনো বলেন পাঠাবেন না, কখনো ইলিশ পাঠিয়ে দেন। ইলিশ মাছ জাতীয় মাছ থেকে হয়ে গেছে রাজনৈতিক মাছ।
এই বাস্তবতা, এটা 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 বর্তমানে বাস্তবতা। আপনার কেওটিক যে অবস্থা, আপনি পাহাড়ের দিকে তাকান, পাহাড় অশান্ত হয়েছে। আপনি ভূমির দিকে তাকান, আপনি সেখানে ই পাবেন। রাস্তাঘাটে নারীদের হ্যারাসমেন্টের চিত্র বিচ্ছিন্নভাবে হলেও বারবার আমাদের সামনে আসছে। কেন আমার নারীরা এরকম হ্যারাসমেন্টের শিকার হবে? সনাতন ধর্মাবলম্বীদের প্রতি আঘাত আসছে, বৌদ্ধ মন্দিরের মন্দিরগুলো ভেঙে যাচ্ছে, একের পর এক একের পর ক্যাওস হচ্ছে। আর আপনি বসে বসে শুধু কাঁচের গ্লাসে পানি খাবেন? এদের জন্য কি আমরা রাষ্ট্র আর অভ্যুত্থান করেছি? দুই মাসে কি আমরা এতটুকু প্রত্যাশা করতে পারি নাই যে আমরা অন্তত পক্ষে আমাদের নিরাপত্তা ব্যবস্থাকে নিশ্চিত করব? প্রস্তাবনাও রাখতে চাই, সেটি হচ্ছে যে আপনি বাংলাদেশের নারীদের আরপিও শর্ত শর্ত অনুযায়ী তেত্রিশ পার্সেন্ট পার্টিসিপেশন রাজনৈতিক দলের জন্য বরাদ্দ দেওয়া আছে, কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশে যে সংরক্ষিত নারী আসনটি আছে, সেই নারী আসনটির শর্তটাকে আমরা সরিয়ে যদি আমরা এমন কোনো একটি নিয়ম আর্চ করতে পারি নির্বাচন কমিশনে, যেখানে প্রত্যেক দলকে অন্তত পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট নারী প্রতিনিধি দিতে হবে যারা প্রতিদ্বন্দ্বী হয়ে ইলেকশন করে সংসদে আসবেন, এবং দশ পার্সেন্ট নারী প্রান্তিক নারীর জন্য বরাদ্দ থাকবে, চা বাগানের নারী, বেদে নারী, পাহাড়ের নারী, তাদের জন্য বরাদ্দ থাকবে। তাহলে আমরা সকলকে ইনক্লুশন বুঝবো, ক্ষমতায়ন বুঝবো। তা না হলে তো বিগত রেজিমের শেখ হাসিনার মতো করে আমাদের বলতে হবে, আমরা যাকে আপনার চেহারা পছন্দ তাকে আমরা বসিয়ে দিলাম, আপনি নারী ক্ষমতায়ন করে ফেলেছেন। সংসদে আপনার অলংকারের জন্য কতজন বসে থাকে? সংরক্ষিত আসনের ক্যান্ডিডেটকে, সংরক্ষিত আসনের ক্যান্ডিডেট হচ্ছে তারানা হালিম, সংরক্ষিত আসনের ক্যান্ডিডেট হচ্ছে সুবর্ণা মোস্তফা, সংরক্ষিত আসনের ক্যান্ডিডেট হচ্ছে, আমি ভদ্রমহিলার নাম জানি না, with due respect, Mozammel Hossain বাবুর ওয়াইফ। এই সংরক্ষিত আসন দিয়ে আমি করবোটা কি? এটা কি নারী ক্ষমতায়ন করে? আমাদেরকে দ্বিতীয় দফা এটা ভাবতে হচ্ছে, আপনি কি সংস্কার করবেন সেটাকে আপনাকে নিশ্চিত করতে হবে। কতটুকু সংস্কার আপনি করবেন?